হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এক্সামের উদ্দেশ্যে। আজকে আমি গেছিলাম আব্বুর সঙ্গে। বেসিক্যালি আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে বাসে যাই, যেহেতু এখন আজকে কারো এক্সাম নেই, তো আমি আজকে আব্বুর সঙ্গে গেছিলাম। আর যেহেতু দূরের রাস্তা, তো আব্বু আমাকে কখনো দূরের রাস্তায় ছাড়ে না একাই, তো আব্বুর সঙ্গে গেছিলাম।
যেতে যেতে একটা
প্রচুর বড় একটা মিস্টেক হয়ে গেছিলো, যেটা আমার ভুল ছিল। তার আগে তোমাদের অনেক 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 thank you যে তোমরা আমায় এতটা সাপোর্ট করো। হ্যাঁ, আমি রেগুলার ব্লগ ছাড়ি না, বাট আমি যতটুকুই ছাড়ি, হয়তো মাসে একটা বা যাই ছাড়ি, আমি দেখেছি তোমরা আমায় অনেক সাপোর্ট করো। তো তার জন্য অনেক অনেক thank you আমাকে সাপোর্ট করার জন্য। তোমরা যদি আমায় এমনভাবে সাপোর্ট করো, তো আমি বাধ্য হব, অবশ্যই বাধ্য হব আমি রেগুলার ব্লগ ছাড়ার জন্য।
আর আমি চেষ্টাও করি,
বাট হয়ে ওঠে না রেগুলার ব্লগ ছাড়তে। তোমরা যদি এমনভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, ইনশাল্লাহ আমি রেগুলার ব্লগ ছাড়ারও চেষ্টা করব।
অনেক কথা বলে ফেললাম,
এবার মেন কথায় আসি। আমার বড় মিস্টেকটা হলো, আমার এক্সাম ছিল লালবাগ, আমি আব্বুকে বলেছিলাম এক্সাম হচ্ছে জিয়াগঞ্জে। সো যেহেতু আমার সঙ্গে কোনো ফ্রেন্ডরা যায়নি, বা আমার আমার যে ফ্রেন্ডগুলো আছে তাদের আজকে এক্সাম ছিল না, সো আমি সেরকম অতটা ভালোভাবে জানি না যে ওই কলেজটা কোথায়।
আমি
তো আমি যতদূর ভেবেছিলাম ততদূর ওই জিয়াগঞ্জই ভেবেছিলাম, ওই জন্য আব্বুকে বলেছিলাম যে আমার জিয়াগঞ্জে। তো আমরা যেতে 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 মানে অনেকটা দূর চলে গেছিলাম। দেখো হাজারদুয়ারি, কাটরা বাগান, তারপর পুরো নবাবের এলাকা পুরো ঘুরে নিয়েছি। হ্যাঁ, সেই ছোটতে গেছিলাম প্রায় দু তিনবার বা যাই হোক, তো অনেক দিন পর আবার দেখলাম, বাট বাইরে থেকে তো অনেক ভালো লাগলো।
যেতে যেতে কাটরা বাগানের সামনে
আব্বুর গাড়ির টায়ার পাংচার হয়ে যায়, আর আমার মাথায় হাত পুরো যে আমি এবার কিভাবে যাব। তো আমিও সেই জিয়াগঞ্জের দিকে যাচ্ছিলাম।
টোটোতে চেপে জানতে পারি যে কলেজ।
কলেজটা জিয়াগঞ্জে না, কলেজটা ছিল লালবাগ। দেন দাদাটাকে বললাম যে তুমি নিয়ে চলো যে কোথায় আছে কলেজটা। তো দাদাটা আমাকে সোজা কলেজের সামনে নিয়ে যায়। আর দেখো আমার অবস্থা দেখে বুঝতে পারবে যে আমি কতটা টেনশানে ছিলাম যে ঠিক টাইম মতো কলেজে পৌঁছাতে পারবো কি না, এক্সামটা ঠিক টাইম মতো দিতে পারবো কি না, প্রচুর টেনশন নিয়ে যাচ্ছিলাম। তারপর আবার এক্সাম, আমি এক্সামটা অনেক অনেক টেনশন নিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি দাদাটা আমাকে পৌঁছে দিয়েছিল ঠিক জায়গায়, আর আমি এক্সামটা ভালোভাবে দিতে পেরেছি। Thank you দাদা, তোমাকে অনেক thank you. হয়তো তখন আমি বলতে পারিনি, বাট অনেক অনেক thank you তোমাকে। আসার সময় আব্বু পৌঁছে গেছিলো আর আমি আব্বুর সঙ্গেই বাড়ি আসলাম। যেহেতু আমি লালবাগ অনেক ছোটতে গেছিলাম আর ছোটতে সবকিছু দেখেছিলাম, মানে ওই যে হাজারদুয়ারি, মানে মানে পুরো নবাবের এলাকাটা আমি যে ছোটতে দেখেছিলাম, এত বড় হওয়ার পর আবার দেখলাম তো আমার প্রচুর ভালো লাগছিল। আর আমি ঘুরতে দেখতে এসব বেশি পছন্দ করি, আমার তো ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না। মনে মনে জাস্ট ভাবছিলাম যে কোনো একদিন এসে একদিন পুরো ঘুরে যাব। হয়তো এবার অনেকে বলবে যে আমি এক্সাম দিতে গেছি, এক্সামের টেনশন নেই। হ্যাঁ, অবশ্যই ছিল এক্সামের টেনশন, বাট এগুলো দেখলে কার না ভালো লাগে। আর দেখো, আমি না একটু বাচ্চা টাইপের, মানে আমার মনটা একটু বাচ্চা টাইপ, মানে কোনো হয়তো নতুন জিনিস দেখলাম সেটা আমার দেখতে সে সেটার দিকে দেখতেই থাকি দেখতেই থাকি, আর সেটা আমার দেখতে খুব ভালো লাগে। সেটা যাই হোক না কেন, সেটা অন্য ধর্মের কোনো অনুষ্ঠান বা অন্য কিছু একটা নতুন জিনিস, সেটা যাই হোক না কেন, আমার সত্যিই খুব ভালো লাগে নতুন নতুন জিনিস দেখতে। এরকম নতুন নতুন জিনিস দেখতে তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিয়ে দিও, যেন আমার উৎসাহটা আরও বাড়ে। আমরা তো বাড়ির দিকে রওনা হচ্ছিলাম, তো বাড়ির দিকে যেতে যেতে এত সুন্দর সুন্দর মূর্তি বা অনেক কিছু আমরা দেখেছি, সেগুলো তোমরা একটু দেখে নাও। যাওয়ার সময় আকাশটা এতটাই সুন্দর লাগছিল যে আমি ওটা ক্যাপচার না করে থাকতেই পারলাম না। আমি যেটা খালি চোখে দেখছিলাম, এটা ফোনের থেকে আরও সুন্দর লাগছিল। মানে আমার মনে হচ্ছিল যে ওই আকাশের দিকে তাকিয়েই থাকি। এই যে নীল আকাশ, সাদা মেঘ, চারিদিকে সবুজ গাছপালা, মাঝখানে রাস্তা, কার না দেখতে ভালো লাগে। গরম তো প্রচুর ছিল, তবুও মুখে এত একটা সুন্দর হাসি, কেন জানো? কারণ ফাইনালি আমি এক্সামটা দিতে। যাই হোক, আমি একটা জিনিস নোটিশ করেছি, আমাকে টাইম টাইম ছেলের মতো কেন লাগে ভাই?
পেরেছিলাম।
মানে আমি যখন সাজি না বা এমনভাবে মাথায় যেরকমভাবে আজকে চুলটা মাথায় বেঁধেছি, টাইম টাইম আমাকে ছেলের মতো লাগছে। তোমাদের কার কার সঙ্গে এমন হয় যে টাইম টাইম ছেলের মতো লাগে, আবার টাইম টাইম মেয়ের মতো লাগে? মানে সত্যি এটা একদম এটা কেমনই একটা ব্যাপার। যাই হোক, তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে।
আর ব্লগটা দেখে কমেন্ট শেয়ারে পুরো ভরিয়ে দিও।
ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good bye.